যুবধারা সাহিত্যসভা কবি নজরুল ইসলাম বিশ্বাসের তিনটি কাব্যগ্রন্থ উদ্বোধন ও আলোচনা সভা ও যোগধারা নদী বিশেষ সংখ্যা আনুষ্ঠানিক প্রকাশক ও গুণীজন সংবর্ধনা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চাপড়া পঞ্চায়েত সমিতি সভাঘরে। রোপিত বৃক্ষে জল সিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন চাপড়া বিধায়ক রুকবানুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর পবিত্র সরকার, বিশিষ্ট ভাষা তত্ত্ববিদ ও প্রাক্তন উপাচার্য রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়। সভাপতিত্ব করেন বিশিষ্ট শিক্ষাবিদ নুরুদ্দিন বিশ্বাস। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট কথা সাহিত্যিক আনসারউদ্দিন, ডক্টর সাইফুল্লাহ, অধ্যাপক আলিয়া বিশ্ববিদ্যালয়, বিশিষ্ট কবি আনন্দম সাহিত্য পত্রিকার সম্পাদক রামপ্রসাদ মুখোপাধ্যায়, চাপড়া থানার আইসি অনিন্দ মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী বিকাশ মণ্ডল ও সুরঞ্জন মণ্ডল, শিক্ষক দিলীপ সিংহ, ফজলুর রহমান, ইসমাইল শেখ, সত্যচরণ মণ্ডল, কবি হজরত আলী প্রমুখ। যোগধারার নদী সংখ্যার আনুষ্ঠানিক প্রকাশ করেন নদী আন্দোলন কর্মী চিকিৎসক যতন রায় চৌধুরী এবং নদী বিষয়ে আলোচনা করেন। যোগধারা স্মারক সম্মান দু হাজার চব্বিশ প্রদান করা হয় ভাষাবিদ ডক্টর পবিত্র সরকার, বিধায়ক রুকবানুর রহমান, ক্রীড়াবিদ কাঞ্চন সেনগুপ্ত, অধ্যাপক ডক্টর সাইফুল্লাহ, ডক্টর সৌরেন পাজা, লেখক সুকুমার পাল, কবি সেলিনা খান, সমাজসেবী হাফিজুর রহমান, সাংবাদিক Kutub Ahmed. Indian book of recorded চাপড়ার বিস্ময় বালক তিন বছরের বয়সের শ্রেয়ান শর্মাকে বিশেষ স্মারক প্রদান করা হয়। চাপড়া ব্লকের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা বোর্ডের দু হাজার চব্বিশের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। কবি, শিক্ষক ও ডক্টর নজরুল ইসলাম বিশ্বাসের তিনটি কাব্যগ্রন্থ আমার অগোচরে যে আলো প্রকাশ করেন ডক্টর পবিত্র সরকার, রবে তুমি রব আমি প্রকাশ করেন ডক্টর সাইফুল্লাহ, স্তুতি কাব্যগ্রন্থটি প্রকাশ করেন রুকবানুর রহমান। মানব অস্তিত্ব ও মানবিক বোধ বিষয়ক আলোচনা করেন ডক্টর পবিত্র সরকার ও গ্রাম্য জীবনে পত্রপত্রিকার ভূমিকা বিষয়ে আলোচনা করেন ডক্টর সাইফুল্লাহ। সম্পাদকীয় প্রতিবেদন পাঠ করেন বিশিষ্ট শিক্ষিকা তৃষ্ণা শীল। উদ্বোধনী সঙ্গীত হিসেবে কবি শক্তি চট্টোপাধ্যায় নদী কবিতার গীতিরূপ পরিবেশন করেন সাধন পাত্র। অনুষ্ঠান সঞ্চালন করেন ডক্টর শারিকুল ইসলাম। উপস্থিত সকলকে ধন্যবাদ জানান বিশিষ্ট আইনজীবী Nazrul Haque. Bureau report, S News Bangla.
যুবধারার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার যুবধারার পক্ষ থেকে শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন, সাথে সাথে স্বাগত। আমাদের এই অনুষ্ঠানটি একটু বিলম্বিত হওয়ায় আমরা দুঃখিত।
আমাদের এই ক্ষুদ্র আয়োজনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলের কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করবেন নিজ গুণে আপনারা প্রত্যেকে। আবারও প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। নমস্কার।
নেই, তা সত্ত্বেও আমি বলি যে আমাদের একটা কথা আছে, পড়তে হয় নইলে পিছিয়ে পড়তে হয়। তা যে কোনো বই, সে আপনি হয়তো ইতিহাসের ছাত্র হতে পারেন, ফিজিক্সের হতে পারেন, বাংলার হতে পারেন, যে কোনো পুস্তকই তার রস আছে যেখান থেকে আমাদের আগামী দিনে আমাদের সেটা পাথেয় হয়ে দাঁড়ায়। তা আজকে আমাদের নজরুল ইসলাম মহাশয় যে নদীর উপরে বেস করে যে লিখেছেন, সেটা একটা মানে অসম্ভব তার মানে এইটা হচ্ছে সেন্স যে আমাদের অ্যাকচুয়ালি আমরা প্রতিনিয়ত আমরা চাকরি করতে গিয়ে দেখছি যে নদী নালা খাল ডোবা সব বিছিয়ে মানুষ করেছে নদী।
আনুষ্ঠানিক প্রকাশ ও গুণীজন সম্বর্ধনা দু হাজার চব্বিশ। মানপত্র, যুবধারা স্মারক সম্মাননা দু হাজার চব্বিশ, প্রাপক ডক্টর পবিত্র সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ ও প্রাক্তন উপাচার্য। ডক্টর পবিত্র সরকার বাংলা ভাষা ও শিক্ষা জগতে এক উজ্জ্বল নক্ষত্র ও সুপরিচিত ব্যক্তিত্ব। বিশিষ্ট।